কিয়ামতের পূর্বে এমন একটি যুদ্ধ সংঘটিত হবে যা পৃথিবী কখনো দেখেনি। হাজার হাজার সৈন্য একে অপরের বিপক্ষে লড়বে এবং সেই যুদ্ধের নাম হলো মালহামা। আজ আমরা জানব কি এই মালহামা, কেন এটি ঘটবে এবং এর শেষে কি ঘটবে। মালহামা কি? মালহামা শব্দটি এসেছে আরবি থেকে, যার অর্থ হলো রক্তপাতের মহাযুদ্ধ। এটি ইসলামের দৃষ্টিকোণে একটি ভবিষ্যৎবাণীকৃত ঘটনা, যা কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। হাদিসে এটিকে আল মালহামা আল কুবরা অর্থাৎ সবচেয়ে বড় যুদ্ধ বলে অভিহিত করা হয়েছে। এ সংক্রান্ত হাদিসে এসেছে, তোমরা রোমানদের সঙ্গে একটি চুক্তি করবে, তারপর তারা বিশ্বাসঘাতকতা করে তোমাদের সঙ্গে যুদ্ধ করবে। আবু দাউদ। মালহামার স্থান এবং সময়। হাদিসে বর্ণিত হয়েছে মালহামার যুদ্ধ হবে শাম অঞ্চলে, অর্থাৎ যা বর্তমানে সিরিয়া, লেবানন, জর্ডান এবং ফিলিস্তিন অঞ্চল নিয়ে গঠিত। বিশেষত দাবিক ও আমিক নামক স্থানে এটি সংঘটিত হবে। কবে এই যুদ্ধ হবে তা নিশ্চিত করে কেউ বলতে পারে না, তবে এটি কিয়ামতের পূর্বে এক বৃহৎ নিদর্শন হিসেবে সংঘটিত হবে। মালহামার পক্ষ এবং যুদ্ধের ফলাফল। মালহামার যুদ্ধে দুই পক্ষ মুখোমুখি হবে। এক পক্ষ থাকবে মুসলিম বাহিনী, যারা দ্বীনের জন্য লড়াই করবে। অন্য পক্ষ থাকবে রোমান বাহিনী, যারা নিজেদের স্বার্থ রক্ষা করতে যুদ্ধ করবে। হাদিসে বলা হয়েছে, এই যুদ্ধ এতই ভয়াবহ হবে যে প্রতি 100 জনের মধ্যে 99 জন সৈন্য নিহত হবে। সহিহ মুসলিম। মালহামার পরিণতি। মালহামার পর মুসলমানরা বিজয়ী হবে এবং তাদের নেতৃত্ব দিবেন ইমাম মাহদি আলাইহিস সালাম। তিনি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। তবে শান্তি দীর্ঘস্থায়ী হবে না, কারণ এরপরেই দাজ্জাল আসবে। দাজ্জালের ফিতনা থেকে উম্মাহকে রক্ষা করতে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে পরাজিত করবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। মালহামার ঘটনা থেকে শিক্ষণীয় বার্তা। মালহামার ঘটনা আমাদের জন্য এক মহাশিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার জীবনে ফিতনা ও পরীক্ষা আসবে এবং আমাদের উচিত ঈমান মজবুত করা। ঈমান মজবুত থাকলে যে কোনো পরিস্থিতিতেই বিজয়ী হওয়া সম্ভব। আসুন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং তার দেখানো পথে চলি, যাতে আমরা দুনিয়া ও আখিরাতের দুই জাহানেই সফলকাম হতে পারি। পরিশেষে আমরা বলতে পারি, মালহামার ঘটনা কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রস্তুত থাকতে হবে এবং সর্বদা আল্লাহর কাছে আমাদের আত্মসমর্পণ করতে হবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।